নমস্কার, কেমন আছো সবাই? প্রিয় সংসার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সকাল থেকেই রান্নাবান্না শুরু করে দিয়েছি, একটু তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি, কারণ হচ্ছে এক জায়গায় যাওয়ার আছে। কোথায় যাওয়ার আছে সেটা পরে বলবো, বা তোমরা দেখে বুঝতে পারবে হয়তো, কিন্তু এখন সেটা বলছি না। তো সকাল সকাল রান্না বলতে ডাল, আলু সেদ্ধ আর এই যে বাটা মাছ এনেছিল, মাছগুলো ভাজা। আর এখানে তিনি ড্রয়িং করছে, মানে ওর যে স্কুলের প্রজেক্ট দেয়, ওয়ার্ক এডুকেশন যেগুলো দেয় সেটা বানিয়েছে, তো সেটাই এখন লিখতে হবে খাতায়, সেই কাজ করছে ও এখন।
মা, আগের বুধবার কত তারিখ ছিল? আগের বুধবার কত তারিখ ছিল?
দেখতে হবে, এখন মনে আছে।
দেখো দেখো, আরেকবার আঁকাটা দেখো।
আর এখন ঘড়িতে বাজছে 11:10, আর আমরা বেরোবো এবার, কারণ ট্রেন আছে ওই 10:45 এরকম করে, 11:45 এরকম করে ট্রেন আছে। তো আমরা রেডি হয়ে স্টেশনে চলে এলাম।
উপরটা দেখো, কি বলো তো?
তো আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। আর এখন হচ্ছে রাস্তাটা পেরোবো, সেই জন্য ওয়েট করছি, সিগন্যালের অপেক্ষা করছি। রাস্তাটা পেরিয়ে নিয়ে চলো।
ঠিক আছে, আমি অনলাইন কোনো অসুবিধা নেই।
তো আমরা রাস্তা পার হয়ে গেলাম, এপারে চলে এলাম। চলো দেখা যাক কোথায় এলাম।
ও
কি হলো?
12টা বাংলা 3টে,
3টে থেকে এখন টিকিট দেবে?
না ইংলিশ 6টা, মানে 5টাতে একটা আছে বলে তো, একটা দুটো একটা আছে একটা
হ্যাঁ, 3টে থেকে একটা 5টা।
হ্যাঁ 1 ঘন্টা হয় বলে তো, কি বুঝলা? তাহলে দিব্যি ঘুরে যেত,
তাহলে কি করে জানবো বলো সেটা?
4টে সময় শেষ হয়ে যায়। এটা যাওয়ার লাইন ভিতরে,
ভিতরে যাওয়ার লাইন, যারা
এটা ভিতরে যাওয়ার লাইন।
ও মা, মা তোমার একটা সুন্দর শার্টস বানিয়ে দেবো।
টিকিট কেটেছে। তো তোমরা তো বুঝতেই পেরে গেলে কোথায় এলাম। এসেছি হচ্ছে Birla Planetarium, মানে Birla Taramandal, সেখানে এসেছি। তিনি অনেকদিন ধরেই বায়না করছিল, মা নিয়ে চলো নিয়ে চলো, কিন্তু আমি একটু ওর মানে ওয়েট করছিলাম যে ও আর একটু উঁচুতে উঠুক ক্লাসে, তো তারপরে ও না হলে কিছুই বুঝতে পারবে না, সবটাই মাথার উপর দিয়ে চলে যাবে। তো ভেবেছিলাম যে ঠিকঠাক বয়সটা না হলে নিয়ে গিয়ে লাভ নেই সেখানে। আর এখনও যেহেতু ক্লাস 6-এ উঠে গেছে, তো ওর তো এবার দরকার, কারণ ওর ভূগোলে এগুলো তো আছে, তো সেই জন্য ওকে নিয়ে চলে এসেছি এখানে। আর এসে দেখলাম অনেকটা দেরি আছে, মানে 3টে থেকে হয়, 3টে থেকে একটা হয়, 5টা থেকে একটা হয় বাংলা শোটা, তো সেটাই দেখানোর জন্য আমরা ওয়েট করছিলাম। আর দেখলাম অন্য কোথাও যাবো না, দেরি হয়ে যাবে, তো সেই জন্য বলে চলো তাহলে মৌসুমি জুসটা একটু খেয়ে আসি, একটু জুস খেয়ে আসি। তো এসে এখানে চয়েস করলাম যে মৌসুমি জুসটাই খাও।
আর এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে একটা চার্চ, দেখেই বুঝতে পারছো অনেক বড় চার্চ। আর এখানে যাব ভেবেছিলাম, কিন্তু একটু গিয়েই আমরা আবার ফিরে এলাম, কারণ ওটা ঘুরতে অনেকটা টাইম লেগে যাবে। আর যদি ওদিকে টিকিট দেওয়া শুরু করে দেয় সেই জন্য আমরা আর ভিতরে গেলাম না। ওখান থেকে বেরিয়ে আবার চলে এলাম এখানেই। আর এই আমরা পিছন দিকটা একটু ঘুরে এলাম। আর এসে তারপরে ও দেখছি লাইনে দাঁড়িয়ে গেছে। ওকে আমি খুঁজে পাচ্ছিলাম না কোথায় গেল, তখন দেখছি টিকিটের লাইন দিয়ে দিয়েছে, সেই জন্য ও তাড়াতাড়ি করে বুদ্ধি করে লাইনে দাঁড়িয়ে গেছে। তা না হলে তো অনেকটাই দেরি হয়ে যেত, অনেক পিছনে চলে যেত। অবশ্য দেরি হলেও কোনো ব্যাপার নেই, কারণ এখানে টিকিট যেমন নেবে একসঙ্গেই সবাইকে ঢোকাবে, কেউ আগে টিকিট নেক আর কেউ পরে টিকিট নেক, কোনো ব্যাপার নেই, শো তো এক টাইমেই শুরু হবে। তো ও ওই দিকটায় দাঁড়িয়েছে টিকিটের লাইনে, আমরা এইদিকে ঢোকার লাইনে। আর আমাদের সামনে তিনজন আছে, তারপরেই আমরা দাঁড়িয়ে আছি, কারণ আমরা এই জায়গাটাতেই দাঁড়িয়েছিলাম, তো বললো ওখানে লাইন করতে, সেই জন্য সামনেই হয়ে গেছি আমরা। আর আজকে যেহেতু 23শে জানুয়ারি, সেই জন্য খুবই ভিড়, প্রচণ্ড ভিড় আজকে।
পেছনে হচ্ছে জমা দেওয়া যাবে।
হয়েছে? হ্যাঁ
এটা ঠিকই, এটা
ঠিক আছে।
এটা মূল্য 360 টাকা।
কত?
360 টাকা।
তিনজনের।
হুম।
ভাবি চলো। আইসক্রিম।
তো ও তো টিকিট কেটে নিয়ে চলে এলো। এবার একটু ওরা লাইনটাকে ঠিক করে নিয়ে ভেতরে ঢোকাবে। আর ভিড়টা দেখো খালি, কারণ আজকে দিন 23শে জানুয়ারি, তো সেই জন্য এত ভিড় হয়েছে। আর আমরা ভাবছিলাম বোধহয় ভিড় হবে না বাংলার শোটায়, কিন্তু বেশ ভালোই ভিড়। লাইনটা দেখতে পাচ্ছ, ব্যারিকেডের ওইদিকে যে গার্ডটা দেওয়া আছে পাঁচিলের ওই সাইড থেকে দেখো লাইনটা, তো অত দূর লাইনটা গেছে, ঢোকার যে লাইনটা। তো এখানে যদি কেউ আসতে চাও তোমাদেরকে বলে রাখছি যে বাংলা টাইমটা হচ্ছে 3টে আর 5টা, আর বাকি টাইমগুলো হচ্ছে হিন্দি, ইংলিশ। আর এখানে যদি আসতে চাও টিকিট হচ্ছে 120 টাকা করে টিকিট। আর হচ্ছে যদি স্টুডেন্টকে নিয়ে আসতে পারো ইউনিফর্ম পরিয়ে, তাহলে কিন্তু 50 টাকা নেবে, আর তা না হলে 120 টাকাই নেবে। ভেতরে ঢুকে গেছি, এখানে মোবাইল কিন্তু তো ভিডিও হবে না। তো আমি দেখলাম শোটা শুরু হওয়ার আগে আমি যদি একটু শেডটা তোমাদেরকে দেখিয়ে দিতে পারি। তো এইভাবে শেডটা বানানো আছে বিশাল উঁচু করে, আর উপরের দিকে পুরো মহাকাশটা দেখাবে, এই যে সাদা, তো এইটা গোল করে যেটা আছে এইটাতেই মহাকাশটা দেখাবে। তো এলইডিটা যখন চলতে আরম্ভ করবে তখন তো বন্ধ করে দিতে হবে ক্যামেরা, সেই জন্য আমি ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম। আর আমাদের শো শেষ হয়ে গেল। তিনি তো একটুকু ভয় পায়নি, ও বেশ মন দিয়ে দেখছিল। আর আমার কিন্তু খুব ভয় পেয়েছিল একটা জায়গায়, সেটা হচ্ছে যখন চাঁদটা আসছিল, তো এত বড় দেখি যে চাঁদটা, মনে হচ্ছিলো যেন আমার মাথাতেই পড়বে এসে। আর আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম ওই জায়গাটায়। আর তিনি এক জায়গায় ভয় পেয়েছিল, সেটা হচ্ছে যখন পৃথিবীর সঙ্গে যখন গ্রহাণুর ধাক্কাটা লেগেছিলো সেই টাইম। তো আমরা তো এবার বেরিয়ে যাব, শো শেষ, সবাই বেরোচ্ছে, আমরাও আস্তে আস্তে বেরোচ্ছি। আর এখান থেকে বেরিয়ে যাব হচ্ছে গ্যালারিতে।
তো এটা হচ্ছে গ্যালারি, এখানেও সব ভালোভাবে দেওয়া আছে, কোথায় কি কোন গ্রহ কি নাম, হ্যাঁ সেখানে কি এ আছে, সবগুলো ওখানে দেওয়া আছে। আর গ্যালারিতে এসেও আমরা কিন্তু অনেক মজা করলাম, অনেক কিছু শিখতে পারলাম, জানতে পারলাম। এই দেখো এখানেও ভালোভাবে সব কিছু দেওয়া আছে।
ফটো দাদা ধূমকেতু ফেতুটাতে পড়েছিল।
আর সবচেয়ে মজার বিষয় হলো এটাতে এসে আমরা যখন ওয়েট করলাম তখন আর্থের ওয়েটটা আমরা দেখতে পাচ্ছি, মানে পৃথিবীতে আমাদের ওজনটা কত সেটা দেখতে পাচ্ছিলাম যেমন, সেরকমই কিন্তু অন্য গ্রহে আমাদের ওজনটা কত সেটাও কিন্তু এখানে দেখা যাচ্ছিলো। তো খুবই মজার, আমার ভালো লেগেছে এই জায়গাটা। এই দেখো তিন্নির ওয়েট হচ্ছে 35 কিলো, 35.42। তো এইভাবে দেখো অন্য গ্রহে কতটা ওজন সেটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে। এইটা বেশ ভালো লেগেছে আমার। চাঁদে দেখো কত।
একটু তো ঘুরতেই হবে। কি সুন্দর না? কি গো মা,
আর এখানে যে এলইডিটা আছে, এই এলইডিটাতে টাচ করলেই সব চলে আসছে, পৃথিবী মানে কোথায় কী আছে না আছে, এগুলো দেখতে বেশ ইন্টারেস্টেড লাগছিল, ভালো ইন্টারেস্টিং জিনিস।
ও চালিয়ে দেখছে সব।
আর এই জায়গাটা ছেড়ে তিনি যেতে চাইছিল না, ও এটা দেখেই যাচ্ছিল। তো ওকে বললাম ঠিক আছে তুই দেখ ঘুরিয়ে ঘুরিয়ে। আর ওর বাবাকে আমি খুঁজে পাচ্ছিলাম না, মানে অন্যদিকে বেরিয়ে গেছে, ও ভেবেছে আমরা হয়তো বেরিয়ে যাব, কিন্তু আমরা যে গ্যালারিতে ঢুকেছি সেটাও না। তারপরে ফোন করে জানানো হলো, আর ও খুঁজে খুঁজে এসেছে এতক্ষণে। মানে অনেকক্ষণ আমরা একা একা ছিলাম, তিন্নি আর আমি, আর ও ছিল না, ও খুঁজে পাচ্ছিল না কোথায় আছি। তারপরে ওকে পাওয়া বললাম চলো তোমার ওয়েটটা করিয়ে নিয়ে আসি ওখানে। তো তিন্নি তো ওখানে ওটা নিয়ে ব্যস্ত, আমরা এদিকে ওয়েটটা করতে এসেছি এখানটায়।
এবার সব বিহারিদেরকে দেখি। ওমা, হিন্দির এই কজন।
আর আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে এখন আমরা এই সাইড দিয়ে যাচ্ছি। আর ঘড়িতে দেখো কটা বাজে, 4:05। আর আমরা খুঁজতে খুঁজতে এখানে মোমো পেয়ে গেছি, স্টিম মোমো আর ফ্রাই মোমো। তো স্টিম মোমোটা দিয়ে দিয়েছে, ফ্রাইটা হয়নি বলে একটু লেট হচ্ছে।
বড় বড় প্রশ্নের উত্তর পাওয়া যায় না চট করে।
তারপর ওখান থেকে আমরা ট্যাক্সি নিয়ে নিলাম। ট্যাক্সি নিয়ে যাব হচ্ছে বাবুঘাট। আমরা ওখানে বাবুঘাটে যাব, আর বাবুঘাট থেকে আমরা লঞ্চে করে পেরিয়ে চলে যাব বাড়ি। তো সেই জন্য বাবুঘাট হয়ে আমরা ওই দিকটায় চলে যাব, তাহলে সুবিধা হবে। আর তিন্নিও বলছিল যাব, আর ওর লঞ্চে আর একটা বায়না ছিল, তো সেটা ফুলফিল করার জন্য আমরা বাবুঘাট যাচ্ছি, সেখানে লঞ্চে করে তারপরে বাড়ি চলে যাব।
আর বাবুঘাটে এসে দেখলাম এরকমভাবে চেয়ারগুলো সাজিয়ে দিয়েছে, কারণ সন্ধ্যা আরতি করার টাইম এগিয়ে এসছে। তো অনেকজনই এইভাবে বসে আছে সন্ধ্যা আরতি দেখবে। আর সেটা টাইম হচ্ছে 5:50, মানে শুরু হতে হতে প্রায় 6টা বেজে যাবে। তো আমরা দেখলাম যে ঠিক আছে তাহলে, তার মানে বাবুঘাটেরটা যেহেতু এই কয়েকদিন আগে শুরু হয়েছে, মানে কয়েক মাস আগে, এখানে তো কোনো দিন আসা হয়নি। বাবুঘাট এসেছি কিন্তু সন্ধ্যা আরতিটার টাইমটাই আসিনি। আজকে দেখলাম এসে পড়েছি যখন, তখন একটুক্ষণ দাঁড়িয়ে যাই। আর সেই জন্য আমরা এই চেয়ারে বসে গেছি, আর দাঁড়ানোর ক্ষমতা ছিল না। কিন্তু এই দিকটা মনে হচ্ছে পিছন দিকটা হবে, তো আমরা দেখি যদি সামনের দিকে জায়গা পাই তাহলে চলে যাব, সামনে যদি দাঁড়াতে দেয়। আর এখানে বাবুঘাটে দেখো, এইদিকে বাবুঘাটের সাইডেই তো লাইন, তো সেখানে ট্রেনটা ঢুকেছে, বেশ ভালো লাগছে। আর এই যে যেগুলো আমি দেখাচ্ছি এরকম স্টলের মতো করা, বেনারসে দেখাতে পারিনি, মানে বেনারসে আমরা দেখেছিলাম গঙ্গাতে লঞ্চে করে, মানে গঙ্গাতে দেখেছিলাম মানে সামনের দিক থেকে, কিন্তু এখানে আসতে পেরেছি সেই জন্য তোমার প্রদীপগুলো দেখো, পঞ্চপ্রদীপের মতো যেগুলো প্রদীপ, ওইগুলো দিয়ে, আর সাইডে একটা আছে, এগুলো সব কর্পূর দিয়ে সাজিয়ে রেখেছে, এইগুলো দিয়েই কিন্তু আরতিটা হবে। আর এখানে আমি গুনে দেখলাম 11টা মতো এরকম স্টল বানানো আছে, 11 আছে। আর এখানকার পুরোহিতগুলো সব হলুদ রঙের পাঞ্জাবি আর হলুদ ধুতি এরকম পরে আছে, হলুদ ধুতি আর হলুদ পাঞ্জাবি হচ্ছে ওদের ড্রেস। তো 11টা পুরোহিত দাঁড়ানোর জায়গা এখানটায় করা আছে। আর দূরে যে লঞ্চগুলো দেখতে পাচ্ছ গঙ্গাতে, ওগুলো হচ্ছে কারোর বার্থডে হচ্ছে, কারোর মানে পার্টি চলছে আর কি, ওখানটায় বেশ দেখতে ভালো লাগছে। আর এই সামনেটায় কাউকে যেতে দেয় না, কিন্তু এই যে এরা যারা যাচ্ছে তারা হচ্ছে মানে কেউ যদি মনে মনে ভেবে থাকে যে মা গঙ্গার পুজো দেবে, তো এই পুরোহিতদেরকে নিয়ে পুজোটা দিয়ে আসতে পারে। তো এনারা গিয়েছিলেন আর কি ওইদিকে পুজোটা দিয়ে তারপরে এলো। এই যখন আরতিটা শুরু হয় তখন কিন্তু সামনে কাউকে যেতে দেয় না, এই যে ঘেরা আছে এই দিকটা ব্যারিকেড দিয়ে দড়ি দিয়ে ঘেরা আছে, আমরা যেদিকে দাঁড়িয়েছি সেই দিকটাও ঘেরা আছে। তো চেয়ারে বসেছিলাম, পিছনটাই দেখতে পাবো না করে সামনের দিকটাই এলাম। তো ঠিক আছে চলো দেখতে থাকো। আর আজকে আমি মেন জিনিসটা একদমই দেখাতে পারিনি, আমার মনটা ভীষণ খারাপ, আমার মোবাইলের গন্ডগোলের কারণে আমি এটা দেখাতে পারিনি, আসল জিনিসটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আর আমি কন্টিনিউ আর করতে পারিনি। তো কথা দিচ্ছি পরে দিন একদিন এসে তোমাদের পুরো গঙ্গা আরতিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
ঢুকে যা।
তো ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করব। আর যতটা হচ্ছে তোমরা দেখে নাও, আবার অন্য ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে আমার পাশে থেকো।
স্পষ্ট আসবে না, অত বড় করো না।